মহান মালিকের উসিলায় কয়েকটি কথা বলতে পেরে আমি খুবই শান্তি পাচ্ছি। এই পথে যদি মরণ হয়ে যায় হয়ে যায়, তবে কোনো জঙ্গিবাদ এই দেশে বিস্তার করতে দিব না ইনশাআল্লাহ। কারণ আমরা আমরা হয়েছি সাধারণ, আমাদের কোনো হেডলাইন নাই মানুষ হত্যা। আর আমাদের ভাইদের যদি এভাবে মারা হয়, আর যদি কোনো পীরের ভাবমূর্তি নষ্ট করা হয়, আমরাই তাদের ভাবমূর্তি নষ্ট করব। সেটার জন্য আপনাদের কোনো হাঙ্গামা নয়, আমরা নিজেরাই যথেষ্ট। কারণ আমাদের উপরস্থ পীরাই নির্দেশ দেয় না যে আপনারা মারামারি করেন, কিন্তু আমরা অনেক সহ্য ধরছি। আপনারা সাবধান হন, না হলে আমাদেরকে খেপায়েন না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করেন সেই আশাবাদী রেখে ব্যক্ত করছি।
উপস্থিত সুফি বিপ্লবী ভাইরা এবং মাইকের সামনে যারা আমাদের এই কথাগুলো আজকে শুনছেন, আপনারা লক্ষ্য করে থাকবেন সারা বাংলাদেশে যে দরবার মাজারগুলো ভাঙা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, লুটতরাজ করা হয়েছে, এগুলো বেশিরভাগ ঘটানো হয়েছে রাতের বেলা। অর্থাৎ মানুষ যখন ঘুমিয়ে থাকে, মানুষগুলো সারাদিন যখন কাজকর্ম শেষ করে তার বিছানায় গিয়ে সে ক্লান্ত হয়ে পড়ে, এই উচ্ছৃঙ্খলবাদী, এই জঙ্গিবাদী, এই সন্ত্রাসীগুলো ঠিক সেই মুহূর্তেই দরবার মাজারগুলোর উপরে তারা হামলে করছে এবং তারা লুটপাট করছে। আপনাদেরকে ভালোভাবেই অবগত আপনারা আছেন, রাতের বেলা যারা দরবার মাজার ভাঙচুর করে, লুটপাট করে, তাদের পরিচয় কি? একমাত্র পরিচয় তারা জঙ্গি, একমাত্র পরিচয় তারা চোর, একমাত্র পরিচয় তারা সন্ত্রাসী। সম্মানিত সুফি বিপ্লবী ভাইরা, আপনারা সকলে এখানে অবগত আছেন এবং যারা বক্তব্য শুনছেন, এই উপমহাদেশে ইসলাম এনেছে মহান অলি আউলিয়াগণ। আজকে যারা ইসলাম এনেছে, যাদের মাধ্যমে আমরা পবিত্র কোরআন শরীফ পেয়েছি, যার মাধ্যমে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছি, আজকে তাদের নাম নিশানাগুলো মুছে দিতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদেরকে শান্তিতে থাকতে দেন। আপনারা যেখানে আছেন সেখানে থাকুন, আপনার আদর্শ নিয়ে আপনি থাকুন, আমাদের আদর্শ নিয়ে আমাদেরকে থাকতে দিন। আমরা ঘুমিয়ে আছি, আমাদেরকে ঘুমিয়ে থাকতে দিন। আমাদেরকে জাগ্রত করার চেষ্টা করেন না, পরিণাম ভালো হবে না। কিরকম হবে আবারও বলছি, নিস্তার পাবেন না একটাও। আমরা যেভাবে আছি আমাদেরকে সেভাবেই শান্ত থাকতে দেন, আমাদের মতো করে আমাদের মতো করে আমাদের ইসলাম পালন করতে দেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, আলোচনার টেবিল খোলা রয়েছে, আপনারা যে কোনো মুহূর্তে আমাদের সাথে আলোচনায় আসতে পারেন, কিন্তু উচ্ছৃঙ্খলতা করেন না, ভাঙচুর করেন না, পিঠের চামড়া কিন্তু থাকবে না ইনশাআল্লাহ।
আমরা যখন আজকে এখানে রাস্তায় দাঁড়িয়েছি, আমরা কিন্তু মরতেও শিখেছি ইনশাল্লাহ। সুতরাং আমরা যদি এরকম মার খাই, আপনাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না, জেনে রাখবেন। প্রশাসনের ভাইদেরকে বলছি, আপনাদেরকে দ্রুত চিহ্নিত করুন, না পারলে আমাদেরকে সহযোগিতা নিন, আমরা তাদের লিস্টটা দিয়ে দিচ্ছি, তারা কে কোথায় আছে কি করছে। আমরা, আমার পূর্বের ভাই বলে গেছে, আমরা রাজনৈতিক নেতৃবৃন্দর কাছে গিয়েছিলাম, তারা বলেছে, বিএনপির পক্ষ থেকে বলেছে, ভাই আমরা কোনো দরবার মাজার ভাঙচুর করি না, দরবার মাজার ভাঙচুরের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছে আমরা কোনো মাজার ভাঙচুর করি না। আমরা শিবির নেতাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে দৃঢ়ভাবে বলেছে, ভাই যদি কেউ মাজার ভাঙতে আসে আপনারা তাদের হাত পা গুঁড়া করে, যদি কেউ মাজার ভাঙচুর করতে আসে হাত পা ভেঙে আমাদেরকে খবর দিবেন, আমরা বাকিটা করবো, পুলিশের কাছে তুলে দিব। আমরা হেফাজত ইসলামের সাথে নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, তারাও বলেছে আমরা কোনো দরবার মাজার ভাঙচুর করি না। শ্রদ্ধেয় ভাইরা, যারা বক্তব্য শুনছেন আপনাদের কাছে প্রশ্ন রাখি, বারবার বলছি, তাহলে যারা দরবার মাজার ভাঙচুর করছে, অগ্নি অগ্নিপাত করছে, লুটপাট করছে, তারা কারা? তাদের পরিচয় একটাই, তারা জঙ্গি। তাদের পরিচয় একটাই, তারা চোর। তাদের পরিচয় একটাই, তারা ডাকাত। তারা তাদের পরিচয়, তারা সন্ত্রাসী। সম্মানিত সুফি বিপ্লবী ভাইরা এবং যারা বক্তব্য শুনছেন, এমন অবস্থায় এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলেরই প্রাণ প্রিয় আমাদের শ্রদ্ধেয় সোহেল ভাই, তারপর মূল্যবান বক্তব্য পেশ করবেন।
ধন্যবাদ। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত দেওয়ানবাগ দরবার শরীফ, কুতুববাগ দরবার শরীফ, সোহান শাহ বাবা দরবার শরীফ থেকে আসা ভক্তবৃন্দ, শাকর আলী শাহ বাবা দরবার শরীফ থেকে আসা ভক্তবৃন্দ, ইমান আলী শাহ দরবার শরীফ থেকে আসা ভক্তবৃন্দ এবং বিভিন্ন দরবার থেকে আসা ভক্তবৃন্দ, হায়দার বাবার ভালোবাসার মানুষগুলো, এছাড়া শিয়াবিয়া দরবার শরীফের ভক্তবৃন্দ, অন্যান্য অনেক দরবার এসেছে যাদের নাম হয়তো আমি নিতে পারছি না, তরিকত পরিষদ থেকে এসেছে, তাকেও এই সকল ভক্তবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা কেন একত্রিত হয়েছি, একত্রিত হওয়ার প্রয়োজনীয়তা কি ছিল? আমার পূর্বে যারা আলোচনা করেছে তাদের আলোচনার মধ্যে যা ছিল তা সম্পূর্ণরূপে আবেগ থেকে বলা। আবেগে তারা সুন্দর সুন্দর কথা বলেছে, কারো আবেগের মধ্যে ফুটে উঠেছে অনেক ধরনের ক্রোধ, কারো আবেগে ফুটে উঠেছে আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আজকে আমাদের যে অবস্থান, তা একদম সম্পূর্ণরূপে ক্লিয়ার অবস্থা। আমরা যারা সুফিবাদী তারা ভাঙচুর, হানাহানি, কাটাকাটি, মারামারি পছন্দ করি না। কেন করি না? সুফি তত্ত্বই হচ্ছে ভালোবাসার তত্ত্ব, প্রেমের তত্ত্ব, নবী প্রেমের তত্ত্ব, অলি প্রেমের তত্ত্ব। আমরা যারা নবী প্রেমিক, যারা অলি প্রেমিক, তারা কখনোই ভাঙচুরকে সমর্থন করি না, আমরা কখনোই অগ্নিসংযোগকে সমর্থন করি না, আমরা কখনোই গীবতকে সমর্থন করি না, আমরা কখনোই জিনাকে সমর্থন করি না। আমাদের কাজ হলো নবী প্রেম, আমাদের কাজ হলো অলি প্রেম এবং কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাতের যে সঠিক বিধান আছে তা পালন করা। তাই নয় কি? আমরা এর বাইরে কখনো চিন্তা করি না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় মাজার ভাঙা হচ্ছে, বিভিন্ন দরবারে আক্রমণ করা হচ্ছে। বারবারই আমাদের বিপু ভাই, নাজমুল ভাই যারা যারা বক্তব্য রেখেছেন তারা তাদের পরিচয় দিয়েছেন যে তারা কারা আসলে। আমি বলতে চাই তারা আসলে পরিচয়হীন। তারা বর্তমান রাষ্ট্রকে একটি ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য এই সকল ভাঙচুর করে যাচ্ছে, ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য। ছাত্র জনতার বৃহত্তর অভ্যর্থনের মাধ্যমে আজকে আমরা দেশকে পুনরুজ্জীবিত করতে যাচ্ছি, দেশকে সুসংগঠিত করতে যাচ্ছি। আমরা দেশকে, দেশের জনগণকে একত্রিত করে চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতির বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখতে যাচ্ছি। এমত অবস্থায় যারা ভাঙচুর করতেছে তারা আসলে কারা? এমত অবস্থায় যারা ভাঙচুর করতেছে তারা কারা? অনেকে বিভিন্ন জায়গায় বক্তব্য রাখে, প্রশাসন সহযোগিতা করে না, প্রশাসন ব্যর্থ, প্রশাসন এটা, প্রশাসন ওইটা। আমি তাদেরকে বলতে চাই, আমরা মোহাম্মদপুরে যখনই এই ধরনের অপ্রীতিকর অবস্থানের সৃষ্টি হয়েছে, সাথে সাথে প্রশাসনের সহযোগিতা পেয়েছি। আমরা সাথে সাথে প্রশাসনের সহযোগিতা পেয়েছি। তার মানে যদি আমরা মোহাম্মদপুর একটা ক্রাইম জোন, বর্তমানে মোহাম্মদপুর কি ক্রাইম জোন, এই জায়গার মধ্যে যদি আমরা বর্তমান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছেন ইফতিখার আলম ভাই, ওনার সহযোগিতা পেয়েছি। আমাদের এখানে সেনাবাহিনী যারা আছে তাদের সহযোগিতা পেয়েছি। আমাদের এখানে যারা র্যাবের ভাইরা আছে তাদের সহযোগিতা পেয়েছি। ডিজিএফআই, এনএসআর যে ভাইরা আছে তারা সার্বক্ষণিক আমাদের খোঁজ খবর নিচ্ছে যে ভাই আপনাদের কি অবস্থা, কোনো।